আমার সফর হইতেছিল tariq jameel আর আমি একসাথে জিবুতি, তো ইজতেমা ছিল আমাদের, ওইখানে পড়ায় ষাটটা গোত্র আসছে, ইজতেমা অ্যাটেন্ড করছে। তো সবাই আমাদেরকে এসে বলতেছে আমরা কাল দুপুরে তোমাদেরকে আমাদের ডিশ খাওয়াবো, আমাদের যে বিশেষ খানা হয়, ষাট গোত্র। তো ওইখানের যে জিম্মাদার ছিলেন সে আমাদেরকে ইশারা দিছে, হা বলো নাহলে কিন্তু গুলি করে দিবে। কেননা এটা সোমালিয়ার সাথে, আজ থেকে দশ বারো বছর আগে তখন সোমালিয়া যুদ্ধ চলতেছিল, একদিকে সোমালিয়া, একদিকে ইথিওপিয়া, একদিকে এরিটেরিয়া। তোমরা হা কইরা দাও, তো হা কইরা দিছেন। দুপুরে যখন গেছি এরকম বড় মাঠ হবে, হলরুম, খানা রেডি করছে ষাট আইটেম। tariq jameel আমার হাত ধইরা পাশের কামরাই ছিল, চলো গেলাম, আমারে বলতেছে খাও এখন, অনুমতি তো দিলা সবার আগে জোরে, কেন আমি তো ইশারা দেখা অনুমতি দিছি, আমি এর আগেও গেছি। তা আমি একে বললাম সবগুলা খাওয়ান না, দেখতে থাকো, যেটা তোমার রুচি লাগে ওটার থেকে দুই চার লোকমা খায় নাও, হয়ে যাবে। তো দুনিয়ার সবচেয়ে বেশি আইটেম খায় মুসলমান। আরেকটা সেমিনার ছিল যেখানে আমরা ছিলাম না, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, কোরআন বলে ওইখানে নবী রসুলরা ছিলেন, বক্তা আল্লাহ ছিলেন। আলোচ্য বিষয় দুটা ছিল, আমাদের নবীর শান আর আমাদের নবীজির পক্ষে অঙ্গীকার। আল্লাহ প্রশ্ন করছেন, লাম ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, যখন আল্লাহ নবীদের থেকে অঙ্গীকার নিছেন, রসুলদের থেকে, ওই সেমিনারের ভিতরে। তো আল্লাহ আমাদেরকে বুঝাইতে চাইতেছিলেন, আল্লাহ নবীদেরকে বলছেন আমি তোমাদেরকে কিতাব দিব, হেকমত দিব, সুম্মা ইয়াতিকুম রসুল, তারপরে আমার রসুল আসবে, তোমরা এর উপরে ঈমান আনবে তো, একে সাহায্য করবে তো? তো সমস্ত নবী রসুলরা বলছেন অবশ্যই ঈমানও আনবো, আর আমরা থাকলে অবশ্যই সাহায্য করব। যার কারণে ঈসা আলাইহিস সালাম চিৎকার দিয়া যাইতেছেন, ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, আমার পর এক নবী আসবে যিনার নাম মোহাম্মদ আহমদ, যিনার নাম আহমদ হবে। তো আল্লাহ দুটো উসুল দিছেন আমাদেরকে, যে আমাদের নবীজির পরে যেই নবুয়তি দাবি করবে তাকে প্রথম প্রশ্ন করো, তুমি ওই সেমিনারে ছিলা কিনা, আগে এটা বলো। মনে হয় বুঝাইতে পারি নাই, তুমি ওই সেমিনারে ছিলা কিনা। দ্বিতীয় ওর কাছ থেকে বলো যে তুমি যে নবী ওই কাগজটা দাও, কেননা ওই আয়াতের ভিতরে আছে সুম্মা ইয়াতিকুম রাসূল, আমার রসুল আসবে, মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমরা যা নিয়া যাইতেছ, তোমাদেরকে যে আমি নবী রসুল বানাইলাম, প্রত্যেকটার ভিতরে সত্যায়িতের সিগনেচার আমার বন্ধুর থাকবে। মনে হয় বুঝাইতে পারি না। সত্যায়িতের সিগনেচার আমার বন্ধুর থাকবে। কোরআন বলে মুসাদ্দিকুল লিমা মাকুম, তোমাদের সাথে যা আছে এটাকে সত্যায়িত করবে আমার বন্ধু। বিদায় তোমাদের কাছে যদি কেউ আসে যে নবী হিসাবে, তো প্রথম প্রশ্ন করো একে যে তুমি ওই সম্মিলনে ছিলা কিনা। যদি বলে হ্যাঁ, তাহলে বলো কাগজটা দাও দেখি আমাদের নবীজির সিগনেচার আছে কিনা। আর এই দুইটা কোনোদিন কেউ একসাথে করতে পারবে না কিয়ামতের সকাল পর্যন্ত। দুইটা একসাথে কেউ করতে পারবে না। তাইলেই বোঝা যাবে যে এটা বাইশ নম্বর, এটা এটা দুই নম্বর। আল্লাহ আমাদেরকে বিবেকভাবে এক সূক্ষ্ম দলিল দিয়া দিছেন। যা হোক, যেটা আমি বুঝাইতে চেয়েছিলাম যে আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ আমাদের নবীজির পরে তো আর কোনো নবী নাই, আমাদের পরে কোনো উম্মত নাই, আপনি এত সৈনিক রাইখা করবেন তো করবেন কি, কোথায় কাজে লাগাবেন? আপনি নিজেই তো বলতেছেন আপনি সৈনিকের সংখ্যা আপনি ব্যতীত কেউ জানে না, প্রকারও কেউ জানে না, তো এটা কোন কাজে লাগাবেন? প্রশ্ন আসে কি আসে না? হ্যাঁ, আসল জায়গায় আমি চলে আসছি। মেরে দোস্ত, আজকে আমাদের এই নির্যাতিত হওয়ার সবচেয়ে বড় কারণ যেটা, দুটা কারণ আমার কাছে। রাগ হয়ে যাবে যুবকরা, একজন যুবক এখানে নাই যারা দাঁড়ায় আছে বা বসে আছে ভিতরে, বা যারা আমার শুনতেছে। আজ পর্যন্ত এই এলাকায় যতদূর আওয়াজ যাইতেছে, যে আজ পর্যন্ত চুল কাটছে, একবারও সেলুনে যায় বলা তো দূরের কথা, মনে মনে এই নিয়ত করা কখনো যায় না, মনে মনে যে আমি আজকের চুলটা আমার নবীর আদর্শ মতো কাটবো বা কোরআনের আলোকে কাটবো। কোরআন বলে মুকাসসিরিন মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিন, কোরআনের আলোকে কাটবো বা আমি নবীর আদর্শে কাটবো, একজনও আমাকে হাত উঠায় বলতে পারবে না যে আমি মনে মনে নিয়ত করে গেছি।
মুখে বলা তো দূরের কথা, আমার সমাজের প্রত্যেক যুবক চুল কাটে, দুই চার ঘন্টা নেটে দেখে যে চুলের ডিজাইন কোনটা পছন্দ হয়, তারপরে যে সে চুল স্ক্রিন শট দেয় যেটাকে পছন্দ হয়, তারপরে সেলুনে দেখায় আমার এই ডিজাইনে কেটে দিবে। পয়সা নিয়ে কোনো কথা নাই, পয়সা যা লাগবে তা দিব, কিন্তু ডিজাইন এটা হওয়া চাই। পায়ে হাত রাখি, বলুক যুবকরা, সে নেটে দেখা চুল কাটে কি কাটে না, বলুক আমাদের মা বোনরা, কয়জন এরকম আছে? এইখানে যতজনই দাঁড়ানো আছে বিয়ে করছে, বলুক বিয়ে তো একটা করলাম, আল্লাহর রসুল তো এগারোটা বিয়ে করছেন, আমি তো একটা করলাম। আমার মেয়ের বিয়ে, ছেলের বিয়ে, কোনোদিন কি জিজ্ঞাসা করছি আলেমদেরকে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের আদর্শ কি ছিল? আমি মেয়েকে তো একবারই জীবনে বিয়ে দিব, ছেলেকে তো একবারই করাবো। যদি প্রশ্ন করা হয় আপনি কেন এই আদর্শে কেন বিয়ে দিতে চান, শুধু বিয়েটা, বিয়ে পড়ানোটা এই আদর্শ মতো কেন করতে চান, অনুষ্ঠানটা কেন এই আদর্শ মতো করতে চান? তো বলতে তো পারতো যে আজকে দেখা না হোক, কিয়ামতের দিন দেখা হবে, তখন যেন আমি হাত পাতার সুযোগ পাই যে আমি কিচ্ছু তো করতে পারি নাই, ছেলেটার বিয়ে আপনার আদর্শ মতো হয়েছিল, আদর্শ মতো দিছিলাম, মেয়েটার বিয়ে আপনার আদর্শ মতো দিছিলাম, আমাকে কি দিবেন দেন না। যুবকও তো হাত পাততে পারতো যে আপনার স্টাইলে চুলটা কাটছি আর কিচ্ছু করতে পারি নাই, আমাকে কি দিবেন দেন না। সারা বাংলাদেশে তো বলতে থাকি, আজ পর্যন্ত তো অন্তর মহল না যে কোনো মা কোনো বোন এই খবর পাঠাইল যে আমার জীবনের বাসর রাত্রের শ্বাসটা ফাতেমার মতো ছিল। ফাতেমা কি বাসর রাত্রে সাজেন নাই? সে কি এলোমেলো চুল নিয়ে আলীর সাথে চলে গেছে? তার কি বাসর রাত্রে সাজ হয় নাই? না হয় নাই বলেন? ওলামা কি বলে, বাসর রাত্রে সাজ হয় নাই? হুজুররা হয়তো আমার কথা হই না হাসবেন, আমি আগেই বলছি আমারটা ঠান্ডা, আমি আপনাদের বিবেকের পর্দা খুলতে চাই। কিন্তু গলি গলি পার্লার, সারা জীবন পার্লারে সাজলো, তাতে কি আসে যায়, ওটা নিয়ে আমার কোনো সে নাই। কিন্তু বাসর রাতের শ্বাসটা যদি সাজত, কেয়ামতের দিন ফাতেমার হাতে ঝান্ডা হবে জান্নাতি মহিলাদের। আল্লাহ বলবে ফাতেমা তোর মেয়েদেরকে ডাইকা নিয়ে যা। তো এই মা বোনও তো ওই ঝান্ডার নিচে দাঁড়ানোর সুযোগ হইতো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি জিজ্ঞাসা করতো তুমি আসলা কি করে, বলবো কিছু তো নাই বটে, কিন্তু বিয়ের শ্বাসটা আপনার মতো ছিল, এই জন্য এসে দাঁড়াইছি।
বলার তো সুযোগ ছিল। রব্বে কাবার কসম, আমি কথা গুছায় নিয়ে আসতেছি। আমি বুঝছি আমার কথা এখানে চলবে না। আজকে মার খাইতেছি এই জন্য, মোহাম্মদুর রসুলুল্লাহ রাজ রাখি নাই। আপনি ভাববেন কয়েকজন পাগড়িয়ালা দিয়ে শুধু দুনিয়াকে জিতা নিবেন? উম্মত, এটা উম্মত। আম্মা জান জিজ্ঞাসা করছে, আনুহলিকু ওয়াফিনা সালিহুন, আপনি ভাবছেন আপনার পাগড়ি আর জুব্বা দিয়া সারা দুনিয়া জিতা নিবেন? যদি জিতা নিত তাইলে বদরের রাত্রে সারা রাত্র চোখের পানি ঝরায়া মাটিকে কাদা বানায়া দিত না মোহাম্মদুর রসুলুল্লাহ। সকালবেলা যখন আবু বকর বলতেছিল ইয়াকফিকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রসুল আপনার কান্না যথেষ্ট হয়ে গেছে, তারপরও মাথা উঠতেছিল না। যখন জিবরিল আলাইহিস সালামকে দেখছেন সৈন্য নিয়া নামতেছে, ফেরেশতা নিয়া, তখন পিছের থেকে ধরে বলছে ইয়া রাসূলুল্লাহ মাথা উঠান, দেখেন জিবরিল সৈনিক নিয়া চলে, সৈন্য নিয়া চলে আসছে, ওই যে ফেরেশতা নামতেছে তাকায় দেখেন, দোয়া কবুল হয়ে গেছে, উঠান। উম্মত, আমরা উম্মত, নবীর লাজ রাখি না। আজকে চোদ্দ তারিখ আমার দেশে যেইভাবে উদযাপিত করে যুবকরা, আমি আমেরিকাতেও চোদ্দ তারিখ দেখছি। রব্বে কাবার কসম, আমি আমেরিকাতে এরকম চোদ্দ তারিখ দেখি নাই যেই চোদ্দ তারিখ আমাদের দেশে আমি দেখি। ফুল নিয়ে কারাকারি হয়। আজ পর্যন্ত চোদ্দ তারিখে বহুত ফুলের দোকান আমাকে সাক্ষী দিবে, তাকে মারি পর্যন্ত খাইতে হয়েছে। কেননা আগে ফোন করে বলছে আমার ফুলটা রেখা দিবি, তারপরে বিক্রি করলে করবি, না করলে না করবি। ভুলে বিক্রি করে ফেলছে, ফুলটা রাখে নাই। কি হয় নাই? যুবকরা কি বলে, রাগ হয়ে গেল? আমি আমেরিকাতে দেখি নাই, ওইখানে তো এতটুকু দেখছি, গালে গাল লাগাইছেন আর বলে দিছেন ইংলিশে you are my honey, তুই আমার মধু, এতটুকুই শেষ। থার্টি ফার্স্ট নাইট আমি আমেরিকাতে দেখছি, অস্ট্রেলিয়ায় দেখছি থার্টি ফার্স্ট নাইট, দুনিয়া তো কম দেখি নাই। হাদিসে নেয়ামত বলতেছি, অহংকার করে বলতেছি না। নিরানব্বইটা দেখা শেষ, সেঞ্চুরি করার আশা আছে। আপনাদের কোনো উন্নত বিশ্ব তো দেখি বাকি নাই যে আমি দেখি নাই, মহাদেশ তো কোনোটা বাকি নাই। আজকে রসুলের ইজ্জত রাখি নাই আমরা, আল্লাহর ইসলামের ইজ্জত রাখি নাই আমরা। আপনি ভাবছেন কয়েকজন হুজুর দিয়েই দুনিয়া জয় হয়ে যাবে, কয়েকজন মাদ্রাসার ছাত্র দিয়েই জয় হয়ে যাবে? নাইনটি ভাগ মুসলমান না, নাইনটি নাইন ভাগ মুসলমান গায়ের এশকে দেওয়ানা, বিজাতির এশকে।
পোশাক দেখেন, আশাক দেখেন, চলা দেখেন, ফিরা দেখেন, খাওয়া দেখেন, লওয়া দেখেন। কথা তো লম্বা করতে চাইছিলাম, কিন্তু লম্বা করার সুযোগ নাই। দিলের ব্যথা একটু বললাম আপনাদেরকে, নাইলে মুসলমান নির্যাতিত। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে। এক এক কুয়েতি দিনার দিয়া পাঁচ ডলার পাওয়া যায়, পাঁচ ডলার। সাড়ে তিন ইউরো পাওয়া যায়, সাড়ে তিন ইউরো, পৌনে চার পাউন্ড পাওয়া যায়। দুনিয়ার কোনো ব্যক্তি নাই যার গাড়ির পার্টস আছে সোনা দিয়া। ব্রুনাইয়ের বাদশার গাড়ির পার্টস হইল সোনা দিয়া, সোনা। দুনিয়ার সবচেয়ে বেশি সম্পদ মুসলমানদের কাছে, তারপরও নির্যাতিত। দুইশো কোটি মুসলমান সারা দুনিয়ায়, সব বিড়ালের মতো মুখ খুলতে পারে না। কেন? কোরআনই তো সত্য, হাদিসই তো সত্য। আসবে একদিন তোমাদের উপরে এতটুকু রোব বলে, হাদিসে বলে রোব, তোমাদেরকে এতটুকু তোমাদের উপরে বিজাতিদের রোব, বাংলায় কি বলে জানি না এটাকে, কি বলে, প্রভাব, ভয়, ভীতি এতটুকু হবে, তোমরা ছায়ার চেয়ে ছায়া, তোমরা এতটুকু শুধু নামের উপরে তোমরা কাঁপতে থাকবে। আজকে আমরা নামের উপরে কাঁপতেছি, অথচ দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, সবচেয়ে বেশি সম্পদ মুসলমানের কাছে। নেটে সার্চ দেন, দেখেন দুনিয়ার সেভেন্টি ভাগ তেল কাদের কাছে, সেভেন্টি ভাগ গ্যাস কাদের কাছে। আমাকে চিনাইতে হবে না, দুনিয়ার সবচেয়ে দামি খাওয়া খায় মুসলমান, দুনিয়ার সবচেয়ে দামি পোশাক পরে মুসলমান। ওরা তো কাপড়ই পরে না, পোশাক পরবে দামি পরবে কোত্থেকে, কাপড়ই তো পরে না। ওইখানে দামি আর বেদামির কি, কাপড়ই তো পরে না, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, বিকিনি বানাইতে ছয় ইঞ্চি কাপড় লাগে, এটা আবার দাম দিয়ে আর আদাম কি? রাগ হয়ে গেলেন? হ্যাঁ, ওরা তো কাপড়ই পরে না। দুনিয়ার সবচেয়ে দামি কাপড় পরে মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড ব্যবহার করে মুসলমান। আপনি নেটে সার্চ দেন, এক একটা লেখেন আর নেটে সার্চ দেন, গুগলকে জিজ্ঞাসা করেন, গুগল আমার কথা সত্য বলবে।
দুনিয়ার সবচেয়ে দামি খাওয়া খায় মুসলমান। এখন এখানে বসে শ্বাস দেন, জিজ্ঞাসা করেন গুগলকে, কেএফসি মুসলমান কত পার্সেন্ট খায় আর অন্য কত পার্সেন্ট খায়। সারা মাস যারা বাকি খায় ওরা দামি খাওয়া খাবে তো খাবে কোত্থেকা? যারা স্বামীর বিল স্বামী দেয়, স্ত্রীর বিল স্ত্রী দেয়, স্বামীর হোটেলের খাওয়ার বেয়ার করতে পারে না, যারা বিল আদায় করতে পারে না, ওরা আবার কেএফসি খাবে কোত্থেকা? আপনাকে তো আমাকে বুঝাইতে হবে না। আমি দুইবার জাপান গেছি। প্রথম আমি দুই হাজার পাঁচে গেছি। তো আমি সকালে এক ফ্যাক্টরিতে গেছি, তো যা দেখতেছি ওয়াটার গান দিয়ে একজন পরিষ্কার করতেছে। ওইখানে লেদারের ফ্যাক্টরি ছিল, দামি দামি পার্স তৈরি হইতো, মেয়েদের ব্যাগ, মানি ব্যাগ। তো সব কর্মচারী বাংলাদেশি ছিল, অধিকাংশ বিক্রমপুরের। তো আমি উপরে চলে গেছি, জিজ্ঞেস করলাম এই সাত সকালে এত ঠান্ডার ভিতরে ওয়াটার গান দিয়া দেখলাম একজন মহিলা ওয়াশ করে একে হাইসা দিয়া বলতেছে আমাদের মালিকের স্ত্রী। আমার উপরে যেন আকাশ ভাঙ্গা পড়লো, এত বড় ফ্যাক্টরির মালিক তার স্ত্রী ওয়াশ করতেছে সকালে ফ্যাক্টরি। তাই বললাম কেন? বলছে ও চাকরি করে এখানে। মানে চাকরি? আমার কাছে যদি পয়সা থাকে তো আমার স্ত্রী থাকবে রানীর হালে, ঠিক না? হ্যাঁ, কি বলেন? একটার জায়গায় চাকর দিমু ওকে দশটা, একটাই তো বউ, দশটা দিমু না তো কয়টা দিমু, ঠিক না? কয়েক ডজন হয়তো তাইলে না চিন্তা করতাম, একটা ওয়াইফ। তো বলছে হুজুর শুনেন, স্বামী স্ত্রী বটে, কিন্তু জুয়া খেলার পয়সা ও কোথায় পাবে? স্বামী তো জুয়া খেলার পয়সা দিবে না, হোটেলে খাবে এই পয়সা কে দিবে? ও যে মদ খাবে এই পয়সা কে দিবে? দুইজনে থাকে, থাকারটা ব্যবহার জায়গা দিবে ঠিক আছে, একটু কাপড় চোপড় কিনা দিবে ঠিক আছে, বাড়তি খরচটা এক পয়সাও দিবে না। তো দুনিয়ার সবচেয়ে দামি খাওয়া খায় মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি আইটেম খায় মুসলমান। আমি সত্য বলতেছি। দুই হাজার আটে আমার সফর ছিল ইউরোপ, এন্টার ইউরোপ, পঁচিশ দেশ। তো আমি ইটালিতে বসেছিলাম, বলোনিয়া। তো দোস্ত ইজতেমা চলতেছিল, দস্তরখানে খাওয়া লাগছে। আমার পাশে বসা ছিল ইটালির এক শিল্পপতি, তো নব মুসলিম। তো আমাকে বলতেছে, মুফতি সাহেব ইসলামের আগে আমরা জানতাম না যে খাওয়ারও এত আইটেম হয়। আমরা তো সারাদিন কর্মব্যস্ত থাকতাম, মেশিনকে হার মানায় দিত আমাদের কর্মব্যস্ততা। গাড়িতে চলতে চলতে হয়তো একটা ডোনেট খায়া নিলাম, না হয় একটা বার্গার সার্গার, হয়তো একটা হটডগ শটডগ, হ্যাঁ একটা কাবাব সাবাব, আর লোকে একটা ড্রিঙ্কস আর একটা মদের বোতল। কেননা দস্তরখানে মাছের আইটেম ছিল পঁচিশটা। তো বলতেছিল যে আমার ইয়াকিন হয়ে গেছে যে জান্নাতে এত আইটেম হবে, কেননা ইসলামের আগে খাওয়ার এত আইটেম। তো কসম খায় বলতেছিল যে আমার জানা ছিল না, জানা ছিল না। আমি দুই হাজার উনিশে সময় লাগাইছি আমেরিকাতে। ইউসুফ নামে ইংল্যান্ডের এক সিঙ্গার আছে, এখন নাম ইউসুফ, ওর ইংলিশ নাম বড় বিদঘুটে, দাঁত ভাঙ্গা যাবে, আমি এই জন্য ওটা মুখস্থ করি নাই। তো বড় সেলিব্রিটি না, এখনো নেটে দিলে পাওয়া যাবে, ওর গান আছে। তো বলতো যে ইসলামের আগে ইসলামের আগে যে এত খাওয়া আর ইসলামে যে এত সুখ, এটা আমার জানা ছিল না। আমি তো ভাবতাম আমি বড় সেলিব্রিটি, মেয়েরা আমাকে ছোঁয়ার জন্য পাগল ছিল, অটোগ্রাফ নেওয়ার জন্য হুড়াহুড়ি হইতো, আর গান যখন গাইতাম তো পাউন্ডের বৃষ্টি পড়তো। তো মসজিদে বসে বলতেছে, মুফতি সাহেব খোদার কসম করে তোমাকে বলতেছি, দুনিয়া আমার দিকে তাকায় ছিল, কিন্তু আমার ভিতরে যে একটা অগ্নিগিরি ছিল, বলছে দুনিয়ার সবচেয়ে বড় অগ্নিগিরি ইন্দোনেশিয়া, আমি চারিবার গেছি ওইখানে। তো বলছে ওই অগ্নিগিরিকে হার মানায় দিত আমার দিলের ভিতরে যে অগ্নিগিরি ছিল, শূন্যতার অগ্নিগিরি। বলে আমি যেদিন মুসলমান হইলাম ওই দিন মনে হয় যে ওই অগ্নিগিরিটা কোথায় হাওয়া হয়ে গেল। আর আজকে আমি চাটাইতে যে মজা পাই, ঘুমাইতে মসজিদে, বলছে দুনিয়ার কোনো সেভেন স্টারে আমি এই মজা পাই নাই। বলে আজকে আমার বিশ্বাস হইতেছে যে দুনিয়ায় খানার এত আইটেম, আমি আপনাদেরকে খাওয়া কারগুজারি শুনাইতেছি না, দিলে লাগানোর জন্য বলতেছি। আমার সফর হইতেছিল tariq jameel আর আমি একসাথে জিবুতি, তো ইজতেমা ছিল আমাদের, ওইখানে পড়ায় ষাটটা গোত্র আসছে, ইজতেমা অ্যাটেন্ড করছে। তো সবাই আমাদেরকে এসে বলতেছে আমরা কাল দুপুরে তোমাদেরকে আমাদের ডিশ খাওয়াবো, আমাদের যে বিশেষ খানা হয়, ষাট গোত্র। তো ওইখানের যে জিম্মাদার ছিলেন সে আমাদেরকে ইশারা দিছে, হা বলো নাহলে কিন্তু গুলি করে দিবে।
কেননা এটা সোমালিয়ার সাথে, আজ থেকে দশ বারো বছর আগে তখন সোমালিয়া যুদ্ধ চলতেছিল, একদিকে সোমালিয়া, একদিকে ইথিওপিয়া, একদিকে এরিটেরিয়া। তোমরা হাকরা দাও, তো হাকরা দিছেন। দুপুরে যখন গেছি এরকম বড় মাঠ হবে, হলরুম, খানা রেডি করছে ষাট আইটেম। tariq jameel আমার হাত ধইরা পাশের কামরাই ছিল, চলো খাইতে চলতে চলো। গেলাম, আমারে বলতেছে খাও এখন, অনুমতি তো দিলা সবার আগে জোরে। কেন আমি তো ইশারা দেখে অনুমতি দিছি, আমি এর আগেও গেছি। তা আমি একে বললাম সবগুলা খাওয়ান না, দেখতে থাকো, যেটা তোমার রুচি লাগে ওইটার থেকে দুই চার লোকমা খায় নাও, হয়ে যাবে। তো দুনিয়ার সবচেয়ে বেশি আইটেম খায় মুসলমান। রাগ হয় না, দুনিয়ার সবচেয়ে দামি পোশাক ব্যবহার করে মুসলমান, তারপরও নির্যাতিত কেন? আরেকটা কথা যদি বুঝাইতে চাই আপনাদেরকে, আজকে তো আমরা নিরানব্বই ভাগ ওদের রঙে রঙিন হইলাম, ওদের এশকে দেওয়ানা হইলাম, ভালোবাসায় আমরা দেওয়ানা, ওদের রঙে আমরা রঙিন, ওদের কালচারই আমাদের কালচার, ওদের সাজসজ্জাই আমাদের সাজসজ্জা, তারপরও ওরা আমাদেরকে নির্যাতন করে কেন? আমার কথা বোঝেন কিন্তু, কেন নির্যাতন করে? আমরা তো ওদের মতোই। আমাদের যুবকের চুল দেখেন, স্টাইল দেখেন, চোদ্দ তারিখ দেখেন, থার্টি ফার্স্ট নাইট দেখেন, যতগুলা জিনিস আছে আমরা সমভাবে ওদের চেয়ে ধুমধামেও আমরা পালন করি, তারপরও ওরা আমাদেরকে মাথায় নেয় না কেন? বুকে লাগায় না কেন?